হ্যালো এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। Rahena,s vlog আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো। সকালে উঠেছি, উঠে খাওয়া দাওয়া করে গিয়েছিলাম দোকানে। দোকান থেকে এসে মেয়ে এই যে পড়তে বসেছে, আর আমি এখন রান্নাবান্নার দিকে যাব। তো ভিডিও শুরুতে বলবো, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো পেজটাকে সবাই ফলো করে পাশে থেকো। বাজে এখন হচ্ছে দশটা পঁয়তাল্লিশ ছেচল্লিশ হয়েছে। তো এখন থেকেই কাজ বাজ শুরু করবো, রান্নাবান্না করব। মাছের জন্য আসলে বসে রয়েছি, তাড়াতাড়ি করে দোকানে গেলাম। দোকানে পায়েস করবে, একটু দুধ নিয়ে আসলাম, চা করার দুধ নিয়ে আসলাম, গুঁড়ো দুধ, আর হচ্ছে তেল নিয়ে আসলাম, কারণ মাছ নিলে তেল লাগবে। তেল কালকে রাত থেকে একটু কম রয়েছে, রান্নাও হবে না, মাছ মাছ টাছও ভাজা হবে না, তাই গেলাম। আজকে শনিবারে মেয়ের আবার স্কুল নেই। যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, আর লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু দেখতে দেখলে কিন্তু মন আসলে অনেক ভালো হয়ে যায়। তো বেশি আর বকবক করবো না, চলো রান্নাবান্নার কাজ শুরু করি, কারণ এগারোটা বেজেই গেছে প্রায়। জামা কাপড় সকালে উঠে ভিজিয়ে দিয়েছি, জামা কাপড়গুলো কাচবো, ভাতটা বসাবো, আর তার ভিতরে মাছ চলে আসবে। মাছ নিয়ে মাছ কাটা বাছা করে নিয়ে রান্নাবান্না শুরু করে দেবো। তরকারিও কাটিনি, কারণ মাছ দেখে তারপরে তরকারি কাটবো। ফুলকপি রয়েছে, কচু রয়েছে, দেখা যাক কি রান্না হয়। মাছ দিয়ে রান্না করার মতো তরকারি আছে, তো মাছ আসুক, তারপরে মাছ নেবো, তারপর রান্না বান্না হবে। তো চলো এখন হচ্ছে কাজ বাজ করি। আর দুধ নিয়ে এসেছি, আগে দুধটা একটু জাল করে নিই। আজকে হচ্ছে সাবুদানার পায়েস করবো। সাবুদানাটা সকালবেলা উঠে ভিজিয়ে দিয়েছি, কারণ অনেকক্ষণ ভিজাতে হয়, ভিজিয়ে দিলে নরম হয়, বেশ তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়। তো চলো বক বক করবো না আর। দেখো, বলতে না বলতে মাছ তো ঢুকে গেছে, আর মাছ নেব। আর যে মাছের কথা মাছওয়ালা বলছে সেসব মাছ আমার একদমই ভালো লাগে না, তারপরেও মাছ নিতে হবে। কালকে রবিবার মাছ পাবো না, কোনো মাছই আসবে না কালকে। তো এদিকে দুধটা হচ্ছে গরম বসাতে না বসাতে দেখলাম উনি চলে এসছে, দুধটা গরম বসিয়ে দিয়েছি। কেবল মানে এ আসছে, মানে বলক আসছে। তো আস্তে করে দিয়ে এখন যাব নিচেই আমি মাছ নিতে। আর এখানে আমার মেয়ে পড়াশোনা করছে, অনেক হোমওয়ার্ক বাকি ছিল সেইগুলোই করছে, কারণ গেল কালকে শনিবারে বাড়ি এসছে রাতে, আর আজকে যেহেতু রবিবার তাই কিছুটা করেছিল, কিছুটা বাকি রেখেছিল। এখানে মাছ নিয়েছি, আইলা মাছ, যেটা আমার কাছে একদমই ভালো লাগে না। আইলা মাছ কিন্তু তরকারির সাথে রান্না করলে কিন্তু অনেক টেস্ট লাগে, কেন জানি না আমার কাছে ভালো লাগে না, ভাজাটাই ভালো লাগে। আমার বড় একই তাই সেম। এখানে ওই যে দুধটা জাল করে রেখেছি, আর ওই এটা তোমার হচ্ছে সাবুদানাটা ভিজিয়ে রেখেছি সকালে প্রথমে বললাম। আর এখন আমি ওই যে পায়েসটাকে না একটা ক্যারামেল টাইপের তৈরি করে দুধের ভিতরে দেবো। তো দু চামচ এ দিয়েছিলাম চিনি, দিয়ে অল্প একটু পানি দিয়েছি, দিয়ে এখন সুন্দর করে ক্যারামেল তৈরি করে নেব। নিয়ে ওই যে সুন্দর দইয়ের ওপরে যেমন বিস্কুট কালারের বা বাদামি একটা কালার আসে, দেখো কত সুন্দর একটা কালার হয়েছে, আরও কিন্তু কালার হবে। আর আমি ওই যে ভিজিয়ে রাখা সাবুদানাটা একেবারে এর ভিতরে দিয়ে দিয়েছি। আর দুধ অনেকটাই কুসুম গরম টাইপের এখন রয়েছে, অনেকটাই ঠান্ডা হয়ে এসছে। তো এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে পরে যখন রান্না করবো তখন আবার রান্না করবো। এখন দুধের ভিতরে এখন ভা মানে ভিজতে থাকুক। তো এখানে কুমড়ো শাক আগের দিন আমার মেয়ের টিউশন টিচার যেখানে পড়ে ওদের বাড়িতে ছিল, ওরা গাছ ওরা তো খায় না, কেটে দিচ্ছিলো বলে মেয়ের কাছে দিয়েছিলো, সেটাই আমি কেটে বেছে ধুয়ে রেখে মানে রেখে দিয়েছিলাম রাতে, সেটাই এখন ধুয়ে নিয়েছি। আর এদিকে জামা কাপড় কাচা হয়ে গেছে। বাইরে আকাশে অনেক মেঘ জানো তো, কিন্তু মেঘলা, আবার রোদ, যখন রোদ দিচ্ছে অনেক গরম। এখন আমি নিচে এসেছি, মোটর ছাড়বো, কারণ আমাদের মোটর সুইচ হচ্ছে নিচেই। মোটরটা ছেড়ে দিয়ে তারপরে ঘরে এসে ভাত বসিয়ে দিয়েছি। আমার ভাতও হয়ে গিয়েছে, মাছ কাটা বাছা করে নুন হলুদ ঝালের গুঁড়ো মাখিয়ে রেখেছি। ভাতটা হয়ে যাওয়ার পরে ওই যে পায়েসটা এখন রান্না করে রেখে ভাবলাম প্রথমে পায়েসটা রান্না করে ফেলি, কারণ এবার তরকারি টরকারি রান্না হবে, মাছ ভাজা হবে, একটা আলাদাই গন্ধ হতে পারে, তাই আগে আগেই তোমার পায়েসটা রান্না করে ফেলছি। এর আগে কিন্তু আমি এলাচ আর হচ্ছে একটু বাদাম কুচিও দিয়ে রেখেছিলাম, আর দুটো এলাচ ফাটিয়ে সুন্দর করে মানে ভালো করে দানা টানা সব সমেত দিয়ে দিয়েছি, আর চিনিও দিয়ে দিয়েছি। আর এখন ভালো করে রান্না করব। রান্না প্রায় কিন্তু শেষ, একটু মানে ইয়ে থাকতেই নামাতে হবে, মানে বেশি ঘন হলে কিন্তু হবে না, যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও ঘন হয়ে যাবে একদম। আর এখন আমি একটু ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি। আর এই ঘিটা এবার বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছিলাম, অল্প একটুখানি রয়েছে, একটু মানে কি বলবো একটু পাতলা থাকতেই নামাতে হবে, নইলে সাবুদানা কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে একদম পুরো তোমার বসে যাবে। তো যাই হোক, এখানে সেই কুমড়ো শাকটা আমি ধুয়ে রেখেছিলাম, এখন রান্না বান্না করবো। একটা আলু কেটে দিয়েছি, আর এই যে পানি, প্রথমে পানি দিয়েছিলাম কড়াইতে, তারপর একটু নুন হলুদ আর বেটে রাখা তোমার ঝাল, সাথে একটু পেঁয়াজও দেবো। আর তোমার হচ্ছে যে কোনো শাকে দেখবে ইয়ে দিলে বেশি ভালো লাগে, তোমার আলু দিলে ভালো লাগে। আমি প্রায় শাকে কিন্তু আলু দেওয়ার চেষ্টা করি। আর দিয়েছিলাম তোমার কি বলে ঝাল তো দিয়েছিলাম, বললাম ঝাল বাটা আর সর্ষে বাটা একসঙ্গে। তো চলো এখন ঢাকা দিয়ে মেয়েকে যাব গোসল করাতে। মেয়েকে গোসল করিয়ে এসে রান্নাও হয়ে গেছে শাকটা। এখন ফোড়ন দেওয়ার জন্য তেল দিয়েছি ওই কড়াইতেই, দিয়ে দু তিনটে বড়ি ফাটিয়ে দিয়েছি, মানে ফাটিয়ে বলতে দু তিনটে বড়ি ভেঙে দিয়েছি, আর সাথে হচ্ছে দিয়েছিলাম তোমার রসুন আর শুকনো ঝাল দিয়ে ওইটাকে নামিয়ে মাছ ভেজে নিচ্ছি। একে একে রান্না বান্না সবই শুরু করে দেবো। আর এর ভিতরে তোমাদের ভাইয়া বাড়ি চলে এসেছিলো, তো মেয়ের গোসল হয়ে গেছে, আমি যাবো এখন গোসল করতে। তো বলছিলো যে তুমি গোসল করে আসো, আমি রান্না বান্না করছি, কারণ বাটা বাটি সবই হয়ে গেছে, কটা বড়ি হচ্ছে দেবো জানো তো। তাড়াতাড়ি করে কী রান্না করি কী করে রান্না করি ভাবলাম যে কচু রান্না করে ফেলি অল্প করে, কারণ কচু রয়েছে। এবার কচু নিয়ে এসেছিলো এত সুন্দর বড় বড়, আর আমার এত সুন্দর কচু ভালো মানে এত ভালো লাগে কী বলবো। তো অল্প করে কচু দিয়ে মাছ দিয়ে আর বড়ি দিয়ে একসঙ্গে রান্না করব, ডালের বড়ি। তো তো আমার বর বলছিলো যে তুমি গিয়ে গোসল করে আসো, আমি রান্না বান্না করে দিচ্ছি। তো আমি বলছি সে যে ঠিক আছে, আমি তাহলে ঘরটা মুছে রান্না করতে যাচ্ছি। তো এর ভিতরে এসে আবার নাড়াচাড়া করে এই যে রান্না বান্না সব বলে দিলাম, সেইভাবে সব মশলা কষিয়ে পানি দিল। দেখলাম একটু কম ছিল বলে আমি আবার গোসল করে বাইরে এসে তাই ওর হচ্ছে মানে তরকারিটা আর একটু ঝোলের জন্য পানি দিলাম। আর এদিকে রান্নাবান্না হয়ে গেছে। আমার মেয়ের কিন্তু পড়া রয়েছে আজকে চারটের সময়, তাই ভাবছি ওর ভাতটা আগে দিয়ে নিই, কারণ ও আবার খেতে লেটও করে, আবার এক দেড় ঘন্টা মতো ওর একটু রেস্টেরও ব্যাপার আছে। তো খেতে দিয়েছি, তাই কি ওর কিন্তু খেতে কিন্তু সময় লাগবে প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। আমার মেয়ে প্রচুর ধীর গতিতে খায়। তো এই যে রান্না বান্না শেষ বললাম না, গোসল হয়ে গেছে, তোমাদের ভাইয়ারও গোসল হয়ে গেছে, আমারও এর আগেই গোসল হয়ে গিয়েছিলো। তখন ভাত বেড়ে নিচ্ছি। এই যে শাকটা গরম গরম ভাতে কিন্তু শাক অনেক ভালো লাগে, শাক সাথে থাকবে লেবু। আর এই যে পায়েস আমার মেয়ে খানিকটা দিয়েছে, এখনও খানিকটা রয়েছে। ও ভাত খাওয়ার পর পরে কিন্তু পায়েস খেয়েছে প্রায় হাফ বাটি মতো। তো চলো এখন হচ্ছে বিকালবেলা মেয়ে যাবে পড়তে, ওকে গুছিয়ে ওই যে পড়তে পাঠালাম। চারিদিকে একদম রোদে না খাকা করছে জানো তো, আর এই পাশেই পড়া, খুব বেশি দূর যেতে হয় না। তো বাইরের আকাশের ওয়েদার মানে সকালবেলা মেঘলা থাকলেও এত রোদ্দুর কী বলবো। তো চলো ঘরে গিয়ে একটু শোবো, তারপরে পরে অন্য অন্য কাজ বাজ করবো। তো ঘরের হচ্ছে মেন দরজাটা দিয়ে দিলাম। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা মেয়ে চলে এসে বাড়ি, আর চা করে নিয়েছি। মেয়ে তো বাড়ি চলে এসেছিলো ছটার দিকে, সন্ধ্যার আগ দিয়ে বাড়ি চলে এসেছিলো। তো চা করে নিয়েছি, চাটা খেয়ে নেবো। আমার ব্লগ কেমন হয়েছে বা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে সবাই ফলো করে পাশে থেকো। কোনো ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। যাই হোক, আজকের ব্লগ এতটুকুই, দেখা হবে নতুন ভিডিওতে। বাই।